এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। চর বাংরাইল খালপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। তারিখ আগামীকাল রোজ রবিবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান মসজিদ প্রাঙ্গণ, চর বাংরাইল, সালথা, ফরিদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি শরীফ মাসুম বিল্লাহ নেসারি দামাত বারকাতুহুম, পীর সাহেব, রসুলপুর মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি ইসমাতুল্লাহ কাশেমি দামাত বারকাতুহুম, পীর সাহেব, নগরকান্দা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল হক দামাত বারকাতুহুম, ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয় জামে মসজিদ, মাদারীপুর। তরুণ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি ওসমান গনি রফি দামাত বারকাতুহুম, পেশ ইমাম, অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা ইকরাম হুসাইন দামাত বারকাতুহুম। সার্বিক সহযোগিতায় চর বাঙ্গাইল যুব সমাজ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার কারি ইয়াকুব আলী দামাত বারকাতুহুম, মুদাররিস, ফরদাবাদ কওমি মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলের আশেপাশে চুরি ফিতা ও কসমেটিক্স এ জাতীয় দোকান বসানো সম্পূর্ণ নিষেধ।